বাংলাদেশ ক্রিকেটের তরুণ পেসার নাহিদ রানা সম্প্রতি ইংল্যান্ড থেকে একটি লোভনীয় কাউন্টি ক্লাবের প্রস্তাব পেয়েছিলেন। তবে জাতীয় দলের গুরুত্বপূর্ণ ব্যস্ততা ও দায়িত্বের কারণে সেই প্রস্তাব সরাসরি ফিরিয়ে দিয়েছিলেন। নাহিদ রানা গত কয়েক বছর ধরে তিন ফরম্যাটেই বাংলাদেশের হয়ে খেলছেন। বিশেষ করে টেস্ট ক্রিকেটে তার দক্ষতা ও গতি বাংলাদেশ দলের বড় শক্তি হিসেবে বিবেচিত। যদিও শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে তার পারফরম্যান্স প্রত্যাশিত মানে ছিল না, তারপরেও তার জাতীয় দলে থাকার গুরুত্ব অপরিসীম। ঢাকা পোস্টকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদ বলেন, আমার এজেন্ট আমাকে জানিয়েছিল যে ইংল্যান্ডের দু তিনটি কাউন্টি ক্লাব আমার প্রতি আগ্রহ প্রকাশ করেছে, তবে জাতীয় দলের খেলার ব্যস্ততার কারণে আমি সেই প্রস্তাব নিতে পারিনি। দেশের জন্য খেলাটা আমার কাছে সবকিছুর উপরে। নাহিদের এই সিদ্ধান্ত তার জাতীয় দলের প্রতি দায়বদ্ধতা ও দেশপ্রেমের প্রমাণ। ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটে খেলতে পারলে হয়তো তার অভিজ্ঞতা আরও বৃদ্ধি পেত, তবে আপাতত দেশের প্রতিনিধিত্ব করাই তার প্রধান লক্ষ্য। ভবিষ্যতে জাতীয় দলের বাইরে কোনো খেলার সুযোগ পাইলে নাহিদ হয়তো বিদেশি লিগে অংশগ্রহণ করবেন, কিন্তু এই মুহূর্তে তার মন সম্পূর্ণভাবে বাংলাদেশের হয়ে খেলায় নিবদ্ধ। তার এই অবস্থান বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মাঝে ইতিবাচক সাড়া ফেলেছে।